আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো শুভ সকাল। আমার কিন্তু এই খাবারগুলো দেখে মনে হচ্ছে যে শ্বশুরবাড়িতে জামাই আসছে, জামাই আদর চলতেছে, ঠিক আছে। সকালবেলা ঠিকঠাক বাংলা রেস্টুরেন্টে যদি আপনি ঢুকতে পারেন, সব আইটেম যদি আপনি নিতে পারেন, তাহলে আপনার নিজের ওরকমই ফিল হবে। 200 টাকার কালাভুনা, হাঁসের কালারটা খুব সুন্দর আসছে। এখানে আছে খাসির লটপটি, যাহা আমি আমার জীবনে কখনো খাই নাই। খাসির কলিজা, অনেকে বলে কলিজি। নল্লিটা কত? 130 টাকা না? এটা কঠিন মজা। এই যে খাসির পিসটা দেখেন, আমি হাত দিয়ে চাপ দিয়ে এটারে থেতলায় নিছি। ওহো, আহা, এটা তৃতীয় কালাভুনা। ওরে সফট রে, ওরে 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 ওরে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো শুভ সকাল। অনেক দিন পরে আমরা সকালবেলা ঘুম থেকে উঠছি এবং আমরা বের হয়ে গেছি নাস্তা করার জন্য। আজকে আমরা আছি রংপুর। রংপুরে আসছি, একবার নাস্তা না করলে তো হবে না, অ্যাটলিস্ট একটা নাস্তা করা উচিত। আমরা আজকে চলে আসছি Mejban। দেখেন, এই মেজবানে আসার আগে আমরা তিনটা রেস্টুরেন্টে আরও ঘুরছি। তিনটা রেস্টুরেন্টের কোনো রেস্টুরেন্টেই আমরা যেই খাবারগুলো আপনাদেরকে দেখাইতে চাই এই ধরনের কোনো খাবার পাই নাই। কম বেশি সব জায়গায় পরোটা, ডিম ভাজা, হাইয়েস্ট গেলে হচ্ছে গিয়ে আপনার ওই আলু ভর্তা, খিচুড়ি আর ভাত, এই তিনটা জিনিস, এই কয়েকটা জিনিস পাইছি। তারপরে চিন্তা করলাম যে এইখানে আসি Mejban, কারণ Mejban হচ্ছে গিয়ে গুগলের সবচেয়ে বেশি রিভিউ প্রাপ্ত রেস্টুরেন্ট রংপুরের মধ্যে। 1300, 1400 প্লাস রিভিউ দিছে মেজবানের। তো মনে হইলো যে এইখানে মানুষজন খুব খাওয়া দাওয়া করে, তো এই জন্যই আজকে চলে আসছি আমরা Mejban। মেজবানটা হচ্ছে রংপুর ধাপ রোড সাইডে, আর এই জায়গাটার নাম হচ্ছে বাংলাদেশ ব্যাংক মোড়। ঠিক আছে, আসেন আমরা ভেতরে যাই। সকালের নাস্তায় কি কি আছে?
স্যার এখন ভুনা খিচুড়ি আছে, তন্দুর রুটি, পরোটা, এছাড়া বিরিয়ানি, সাদা পোলাও।
ভুনা খিচুড়ি, তন্দুর রুটি, পরোটা, বিরিয়ানি, সাদা পোলাও, এগুলো সবই সকালের নাস্তায়।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আপনার এই পরোটার সাথে খাওয়ার কি কি?
স্যার নর্মালি বুটের ডাল আছে, সবজি আছে,
নর্মালি বুটের ডাল, সবজি,
এরপরে খাসির কলিজা, খাসির লটপটি,
খাসির কলিজা, খাসির লটপটি।
গরুর নেহারি।
খাসির লটপটি জিনিসটা কি? লটপটিটা কি?
স্যার এটা ছোটো ছোটো খাসির মাংস ছোটো ছোটো পিস করা ভুনা।
হ্যাঁ, ওইটারে বলে লটপটি, খাসির লটপটি।
লটপটি। জি স্যার।
আচ্ছা, আমি এতদিন জানতাম এই যে মুরগির গলা কিলা গিলা কলিজা এগুলারে লটপটি বলে।
মুরগির লটপটি হয়, গলা কিলা খাসিরও হয় স্যার।
খাসিরও হয়।
জি স্যার।
খাসির এটার ভিতর কি ওই যে কলিজা টলিজা দেন নাকি মাংস দিয়ে?
না, মাংসই হবে শুধু, কলিজা আলাদা আছে, ওটা আলাদা আছে।
খাসির কলিজা, খাসির লটপটি। খাসির কলিজা কত, লটপটি কত?
একই দাম স্যার, 150 টাকা।
150 টাকা করে। তারপরে আর কি আছে?
গরু নেহারি আছে
গরুর নিহারি কয় টাকা?
130 টাকা, নলি এক পিস।
এটা কি নলি? নলি। আচ্ছা,
গরুর Mejban আছে, গরুর কালো গুনা আছে।
Mejban কয় টাকা?
Mejban 220 টাকা, 4 পিস থাকবে।
4 পিস থাকবে। আর কালাভুনা?
কালো গুনা 200 টাকা আর 6 টুকরা থাকবে।
আর কি আছে?
মুরগির ঝাল ফ্রাই, মুরগির কারি, দেশি হাঁস ভুনা।
মুরগির ঝাল। সবই তো আছে আপনাদের এই জায়গায়।
জি স্যার।
হ্যাঁ, পুরা রংপুর শহর ঘুরে মনে হয় সব রেস্টুরেন্ট মিলে এত খাবার পাওয়া যায় না, এত আইটেম পাওয়া যায় না যে আইটেম ওনার কাছে সকালবেলা আছে।
ফরিদ ভাই।
ঠিক আছে, যাই হোক, তাহলে আপনি একটা কাজ করেন, আপনি আমাদেরকে পরোটা দেন, তন্দুর রুটি দেন, এরপরে আপনার খাসির কলিজা দেন, খাসির লটপটি দেন, এরপরে গরুর
স্যার আচ্ছা, আমি বলছি, আমি সবে আমি এক পিস করে সবগুলো সুন্দর করে দিচ্ছি।
নল্লি দেন। হ্যাঁ দেন, কিন্তু এখন রাইস আইটেম খাবো না।
আচ্ছা, আমি তাহলে দুইটা রুটি দিই, দুইটা পরোটা দিই, লাগলে পরে দিব আপনার।
হ্যাঁ, দুটা রুটি দেন, দুটা পরোটা দেন, আর এগুলার আইটেম দেন।
আর এগুলো আইটেম
হ্যাঁ, রাইস আইটেম দরকার নাই। ঠিক আছে, ওকে, তাহলে একটু বসি। সকাল সকাল এই ধরনের খাবার যদি সামনে থাকে তাহলে আপনি নিজেকে কি মনে করবেন সেইটা আপনি আমাদেরকে কমেন্টসে জানাবেন। ঠিক আছে, আমার কিন্তু এই খাবারগুলো দেখে মনে হচ্ছে যে শ্বশুরবাড়িতে জামাই আসছে, জামাই আদর চলতেছে। ঠিক আছে, সকালবেলা ঠিকঠাক বাংলা রেস্টুরেন্টে যদি আপনি ঢুকতে পারেন এবং সব কয়টা আইটেম যদি আপনি, এখানে সব আইটেম নাই, সব আইটেম যদি আপনি নিতে পারেন তাহলে আপনার নিজের ওরকমই ফিল হবে, নতুন জামাই নতুন জামাই। ঠিক আছে, চলেন দেখি কি কি আছে। কালাভুনা, কালাভুনাটা কয় টাকা? 200 টাকা। 200 টাকার কালাভুনা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ, সাতটা, আটটা। এই যে ছোট বড় মিলানো, এরকম ছোটও আছে, এরকম সাইজও আছে, মিলানো 8টা টুকরা মাংস এখানে দেয়া আছে, 200 টাকা। এরপরে হাঁসের মাংসটা কয় টাকা? 190। 190 টাকায় 4 টুকরা হাঁসের মাংস পাওয়া যাবে। 4 টুকরা হাঁসের মাংস। হাঁসের কালারটা খুব সুন্দর আসছে। হ্যাঁ, এবং এইখানে চামড়া সহ, হ্যাঁ চামড়া সহ, চামড়া সহ পুরানো। আছে খাসির লটপটি, যাহা আমি আমার জীবনে কখনো খাই নাই, আজকে খাবো। এটা খাসির পিসটারে ছোট ছোট করে, যত ছোট করা যায়, তেহারি বটি, তেহারি বটির চেয়েও ছোট করে এই খাসির লটপটি করা হয়। সাধারণত আমরা ঢাকার মানুষরা লটপটি বলতে চিনি কি, মুরগির গিলা, কলিজা, হ্যাঁ, গলা, এগুলা। বাট এইখানে খাসির মাংসটারে ছোট ছোট টুকরা করে সুন্দর করে ভুনা করছে, এইটার নাম দিছে খাসির লটপটি, ঠিক আছে। এরপরে দেখেন এইখানে আছে খাসির কলিজা, অনেকে বলে কলিজি, ঠিক আছে, যাই হোক এটা খাসিরই, খাসির কলিজা। কয় টাকা খাসির কলিজা? 150। লটপটিও 150। এইখানে আছে নল্লি, নল্লিটা কত? 130 টাকা না? 130 টাকায় গরুর নল্লি। সাথে দেখেন আমরা ইদানিং ঢাকায় একটা জিনিস দেখছি যে গোশত নিহারি। এখন নল্লির সাথে যদি এই পরিমাণ গোশত থাকে তাহলে আলাদা করে গোশত নেওয়ার প্রয়োজন হয় না। এইখানে নল্লিটাতে কিন্তু ভালো পরিমাণে গোশত আছে। এই যে এই সাইডটা দেখেন, এটা কিন্তু পুরাটাই গোশত। আর এখানে আছে সবজি ডাল। ডাল সবজি কত করে? 20 টাকা করে। 20 টাকা করে। পরোটা কত আর রুটি কত? 20 টাকা করে। পরোটা রুটি 20 টাকা করে। আমি এই পরোটাগুলো এই সাইডে রেখে নিই, ঠিক আছে। এরপরে আস্তে আস্তে করে নিব। এইখান থেকে আমি গরুর কালাভুনা নিব, এইখান থেকে আমি হাঁস ভুনা নিব, ঝোল নিতে হবে হাঁস ভুনার। এইখান থেকে আমি লটপটি নিব। যাক, তাও লটপটি দিছে, লটর পটর দেয় নাই। এরপরে এইখান থেকে আমি কলিজা নিব। চারটা আইটেম আমরা নিলাম। একটু ডাল নেই, বুটের ডাল বলছিল নর্মালি বুটের ডাল। বুটের ডালের মধ্যে এইটা কি? খাসির চর্বি,
খাসির মাথা দিয়ে।
খাসির মাথা দিয়ে বুটের ডাল। আচ্ছা, খাসির মাথা দিয়ে বুটের ডাল। আর এখানে আছে সবজি, পরোটা। পরোটাটা পাতলা একেবারে। আগে ডাল দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। ডালটা অনেক প্লেন ডাল, ঝাল মশলা নাই। ওই যে অনেক ডাল আছে বুটের ডাল, এত তেল মশলা দিয়ে রান্না করে, মুখে দেওয়ার সাথে সাথে গলা বুক জ্বলা শুরু হয়। এটার মধ্যে ওই ব্যাপারটা একদম নাই। দেখি একটু সবজি খাই।
এটা কঠিন মজা। সবজিটা একটা খুব সুন্দর ফ্লেভার আছে, ফ্লেভারটা খুব হালকা আচারি, সম্ভবত পাঁচফোড়নের, খুবই সামান্য পাঁচফোড়ন এটাতে ব্যবহার করা হয়েছে ফ্লেভারের জন্য। ডাল সবজি দুটাই ভালো আলহামদুলিল্লাহ। কলিজা খাই। একেবারে কুচু কুচু করা। আমার মা আগে আমার বোনের জামাইয়ের জন্য এরম কলিজা রান্না করতো প্রতিদিন সকালে, আর ঘিয়ে ভাজা পরোটা। পরে তো সে আমাদের কলিজা খাওয়াই দিয়ে গেল গা, তাই না? আপদ বিদায় হয়েছে, ভালো হয়েছে। এরপরে আসেন একটু লটপটি খাই। এবার আমি একটু ইয়া খাবো, রুটি। এই দেখেন খাসির মাংসটা সফট কিন্তু ছোট্ট, দেখছেন দারুণ। এই যে খাসির পিসটা দেখেন, আমি হাত দিয়ে চাপ দিয়ে এটারে থেতলায় নিছি, দেখছেন পুরাটা কিন্তু সলিড মাংস, হাড্ডি আছে কিন্তু সলিড মাংসের পরিমাণ বেশি। কালা ভুনা কাম, ভিতরে মাংসের টেক্সচারটা দেখছেন, ভিতরে কিন্তু কালো হয় নাই। ওহো আহা, আমার মনে হয় এটা তৃতীয় কালাভুনা, তৃতীয় 3 নাম্বার। যেমন আমরা সবসময় জানতাম চিটাগাংয়ের কালাভুনা, চিটাগাংয়ের অথেন্টিক রেসিপি কালাভুনা। কিছু বছর পরে দেখলাম রাজশাহীতেও এক ধরনের কালাভুনা হয়, সেটা টেস্ট ডিফারেন্ট, একটু ঝোল ঝোল। আজকে যেটা খাইলাম এটা দেখতে চিটাগাংয়ের কালাভুনার মতো, কিন্তু খাইতে রাজশাহীর মতোও না, চিটাগাংয়ের মতোও না, এটা খাইতে রংপুরের মতো। এইটার মধ্যে হালকা পাঁচফোড়ন ব্যবহার হয়েছে, তাই না? হালকা পাঁচফোড়ন ব্যবহার হয়েছে না এটার মধ্যে, কালাভুনার মধ্যে? হ্যাঁ হয়েছে, হালকা পাঁচফোড়ন ব্যবহার হয়েছে। এটার জন্য টেস্ট সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবং এটা ভালো না খারাপ আমি সেই যুদ্ধে যাব না, আমার কাছে ভালো লাগছে। আপনারা এসে খাইয়া দেখবেন কেমন লাগে। একেবারে নতুন একটা কালাভুনা, মানে মুখে দেওয়ার আগ পর্যন্ত আপনার এক্সপেকটেশনও আসবে না যে এইটার স্বাদ এরকম হইতে পারে। মশলা যে কি একটা জিনিস ভাই, একটু বেশি কম, হ্যাঁ মানে একটুখানি চেঞ্জ হয়ে গেল, রান্না ফুল স্টাইল চেঞ্জ হয়ে যায়। রান অফ হাঁস, মিট আইটেম সব কটা আলহামদুলিল্লাহ সুপার, সব কটা মিট আইটেম, যে কয়টা আইটেম খাইছি প্রত্যেকটাই ভালো। এটা নল্লি, ওরে সফট রে, ওরে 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 ওরে, এ কি হলো রে, এ কোথায় এলুম রে। এটা হচ্ছে রংপুরা Mejban. এটা হচ্ছে নিহারি ভুনা স্টাইলের। ইয়ারুলের নিহারির কথা মনে আছে আপনাদের? কাহালুর নিহারি, ইয়ারুলের নিহারি, ওদের নিহারি যেরকম ভুনা স্টাইলের, এই জায়গার নিহারিটাও ভুনা স্টাইলের।
একদম ডান্ডা উঠে একটু কামড় দেয়।
যেহেতু মাংস রাখে, এক নম্বরে নিহারি, দুই নম্বরে কলিজা, লটপটি, হাঁসের মাংস এবং কালাভুনা, তিন নম্বরে সবজি আর ডাল। এই হচ্ছে গিয়ে আজকের র্যাঙ্কিং। আর রেটিং যদি দিতে হয় তাহলে এটা আমি 10-এ দিব 9।
এটা 10-এ 8.5 কলিজা, হাঁসের মাংস 10-এ 8.5। এইটা হচ্ছে গিয়ে লটপটি 10-এ 8.5, কালাভুনা 10-এ 8.5। এই ভাজি হচ্ছে গিয়ে 10-এ 8, ডাল হচ্ছে 10-এ 8। That's it. আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো আমি চা খাই না,
ওনারা
ওনারা খাবেন, অসুবিধা নাই। ওই যে উনি বলতেছে না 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 না, শেষ করেন না, শেষ করেন না, চা চা চা। আমি আসলে চা খাই না।
চাটা খাইকে মারবেন।
তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রংপুরে এসে সকালবেলা কোথায় খাবো কোথায় খাবো কোথায় খাবো না করে ভিডিওটা দেখে সরাসরি মেজবানে চলে আসেন, খাবেন। খাওয়ার পরে এই জায়গায় বৈশা, এই জায়গায় ওয়াইফাই আছে ভাই, এই জায়গায় বৈশা ওয়াইফাই দিয়ে আপনার ওয়াইফাই অন করে আপনার ফোন দিয়ে আমাদের একটা কমেন্ট করে জানান যে ভাইয়া ভালো লাগছে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।